রাজশাহী বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়টা যারা এভারেজ স্টুডেন্ট, যাদের দেখা যাচ্ছে এখনো পড়াশোনার কিছুটা দুর্বলতা আছে, তারা যদি তাদের জন্য একটু ট্রাই করলেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব। শেষ মুহূর্তে আমি তোমাদের জন্য সেই বিশ্ববিদ্যালয়গুলো, সেই ভিডিওগুলোই বানাচ্ছি যেগুলো তোমাদের এভারেজ স্টুডেন্ট, বিলো এভারেজ স্টুডেন্টদের জন্য, কারণ কিছুটা স্ট্র্যাটেজি ভুলের কারণেই তাদের দেখা যায় কোথাও চান্স হয় না, আমার পার্সোনাল অভিজ্ঞতা। সো ভিডিওটা তোমরা পুরোপুরি দেখার চেষ্টা করো এবং যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা ষোলোই জানুয়ারি, আজকে থেকে চিন্তা করলে around twenty days, twenty days তোমার হাতে আছে, ঠিক আছে? আমি ধরে নিলাম তুমি কোনো রকম কোশ্চেন ব্যাংকটাও মোটামুটি শেষ করো নাই, তোমার সেভাবে পড়া হচ্ছে না, তোমার এইচএসসি তে গ্যাপ ছিল, এবং আমি আজকে কিন্তু সি ইউনিট নিয়ে আলোচনা করতেছি, ঠিক আছে, যেটা সায়েন্সের ইউনিট। তো দেখো, তার আগে একটা ছোট্ট বিষয় শেয়ার করি যে আমার ফ্রেন্ড সার্কেলের কিংবা আমার স্টুডেন্টদের মধ্যে থেকে যারা এভারেজলি, বিলো এভারেজলি বা আসলে স্টুডেন্টকে এভাবে ক্যাটাগরিতে ফেলি না, তাও তোমাদেরকে বোঝার সুবিধার্থে এরকম স্টুডেন্টরা ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স পেয়ে গেছিল রাজশাহী ইউনিভার্সিটিতে, ঠিক আছে? এই জন্য আমি বলছি রাজশাহী ইউনিভার্সিটিকে ফেলে দেওয়া বা রাজশাহী ইউনিভার্সিটি কি আসলেই মানে যেমন তেমন কোশ্চেন করে চান্স পায় না। রাজশাহী ইউনিভার্সিটিতে মানে কোশ্চেন রিপিট দেখা যায় একটু হয়, এবং স্ট্র্যাটেজিগুলো যারা মেনটেন করে তাদের দেখা যায় রাজশাহী ইউনিভার্সিটিতে হয়ে যায়, ঠিক আছে? সো তুমি যে পরীক্ষায় বসলেই তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে হয়ে যাবে না, তোমাকে অবশ্যই একটু পড়তে হবে, কিন্তু সেই পড়াটা হাইলি কম্পিটিটিভ পড়াশোনা না, ঠিক আছে? এই জন্য তুমি রাজশাহী ইউনিভার্সিটিকে টার্গেট করবা। তাহলে দেখো, হাইলি কম্পিটিটিভ না কেন? রাজশাহী ইউনিভার্সিটির টোটাল দেখো একশো মার্কের পরীক্ষা, আশিটা এমসিকিউ থাকবে, ঠিক আছে? এই আশিটা এমসিকিউ থাকবে, যার মধ্যে প্রত্যেকটা এমসিকিউ এর mark one point two five, ঠিক আছে? ওয়ান পয়েন্ট টু ফাইভ কে তুমি আশি দ্বারা গুণ করো, সেখানে তোমার কত আসতেছে? একশো চলে আসছে। এবং প্রত্যেকটা নেগেটিভ মার্কিং তোমার কত আসতেছে? নেগেটিভ মার্কিং কিন্তু তোমার পয়েন্ট টু ফাইভ করেই থাকতেছে। তাহলে দেখো, তুমি একটা প্রশ্ন কারেক্ট করলে কত পাচ্ছ? ওয়ান পয়েন্ট টু ফাইভ, এবং নেগেটিভ মার্কে পয়েন্ট টু ফাইভ কাটা যাবে। সো রাজশাহী ভার্সিটির ক্ষেত্রে সো তোমার তুমি যদি অ্যারাউন্ড শুরুতে যদি তুমি পঞ্চাশটা প্লাস দাগায় ফেলতে পারো, ঠিক আছে, পঞ্চাশ প্লাস যে কোনো এক্সামের জন্য কি বলে ষাট পার্সেন্ট মার্ক হচ্ছে সেফ হয়। তো তুমি যদি পঞ্চাশ প্লাস এমসিকিউ যদি কারেক্ট করে আসতে পারো আশিটার মধ্যে, তোমার ইনশাল্লাহ চান্স হবে, তোমার ইনশাল্লাহ চান্স হবে, এটা বলা যায়। যদিও আগে আগে এভাবে বলা যায় না, কারণ যেহেতু প্রশ্নের একটা মান থাকে যে কোনো প্রশ্ন ইজি হচ্ছে কঠিন হচ্ছে। তো এবার তোমাদের কয়টা শিফটে পরীক্ষা? তোমাদের কিন্তু দুইটা শিফটে পরীক্ষা, ঠিক আছে? শিফট হচ্ছে দুইটা, সকালে একটা বিকালে একটা। আচ্ছা, তাহলে দেখো তোমার কম্পালসারিলি দাগাইতে হবে কি কি? তোমার কম্পালসারি দাগাইতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং তারপর আইসিটি। এবং এইখানে তাদের এই এই রাজশাহী ইউনিভার্সিটিতে জিপিএ নাই, কোনো জিপিএ নাই, অর্থাৎ তোমার এইচএসসি এসএসসি জিপিএ এর তেমন কোনো আর আসবে না কাউন্টিং এ।
এবং তুমি ফোর সাবজেক্ট তোমার কি ছিল, যেমন তোমার কম্পালসারিটা দাগাইতেই হইতো, এখানে কম্পালসারি ফোর সাবজেক্ট এইসব বিষয় কোনো আসবে না। অর্থাৎ তুমি চাইলে ম্যাথ দাগাইতে পারবা, তুমি চাইলে বায়োলজি দাগাইতে পারবা, অথবা তুমি চাইলে ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দাগাইতে পারবা। এখন আমি যে বায়োলজি একটু একটু পড়ছে, যে ম্যাথও একটু একটু পড়ছে, তাকে আমি বলবো ভাই তুমি এটা দাগাই ফেলো তো। প্রত্যেকটা দিকে কত হচ্ছে পঁচিশ মার্ক, ফিজিক্সে পঁচিশ, কেমিস্ট্রিতে পঁচিশ, ম্যাথে পঁচিশ, বায়োলজি সব পঁচিশ, এবং আইসিটিতে গিয়ে পাঁচ মার্ক। এটা নিয়ে তুমি মাথা ঘামানা ভাই, এটা নিয়ে মাথা ঘামাবা না, দরকার নেই তোমার মাথা ঘামাবো না, আগে এগুলা দেখো। তো ম্যাথ বায়োলজি দেখালে কি হবে, দেখো ম্যাথ দেখালে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাওয়া যায়, বায়োলজি দেখালে বায়োলজিক্যাল সাবজেক্ট পাওয়া যায়, যেমন মাইক্রো মাইক্রোবায়োলজি, তারপর হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, এগুলো হচ্ছে তোমার বায়োলজিক্যাল সাবজেক্ট। তোমার এই সাবজেক্টগুলো, তারপর হচ্ছে বায়োকেমিস্ট্রি, এগুলো তুমি বায়োলজি দেখালে পাবা। তারপর হচ্ছে ট্রিপল ই, সিএসসি, এই সাবজেক্টগুলো তুমি কি ম্যাথ দেখাইলে পাবা। হ্যাঁ, সো তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি দেখো তাহলে তোমার সিট সংখ্যা বাড়তেছে, অর্থাৎ তুমি যে যে সিটের জন্য এলিজিবল হচ্ছে সেই সংখ্যাটা বাড়তেছে, তোমার কম্পিটিশনটা একটু কমে আসতেছে। এই জন্য তুমি ট্রাই করবা, যদি তুমি এই ক্যাটাগরির মানুষ হও যে তুমি ম্যাথও পারো বায়োলজিও পারো, দুইটাই দেখাই ফেলবা, ঠিক আছে। এবং তুমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হও যে তুমি শুধু ম্যাথ পড়ে আসছো বা ভার্সিটি শুধু ম্যাথ করে আসছো, তখন ম্যাথ দেখাবা। তুমি যে মেডিকেল অ্যাসপিরেন্ট হও তখন বায়োলজি দেখাবা, ঠিক আছে। এবং এখানে যেটা বলি যে রাজশাহী ইউনিভার্সিটিতে কোশ্চেন রিপিট হওয়াটা অনেক বেশি হয়, ঠিক আছে। কোশ্চেন যে রিপিট হয়, এই রিপিটটা রাজশাহী ইউনিভার্সিটিতে এবং চবিতেও মোটামুটি অনেক বেশি হয়। এই জন্য বলছি তুমি যদি কোশ্চেন ব্যাংক যদি অ্যানালাইসিস বেশি করো তাহলে তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাওয়া অনেক ইজি হবে, বোঝা গেছে? আচ্ছা, তাহলে দেখো সবগুলোতে পঁচিশ করে, সো তুমি এইভাবে এই তুমি তুমি যদি হচ্ছে ম্যাথ বায়োলজি দেখো তাহলে তোমার সিটটি উন্নত বা ফিজিক্স কেমিস্ট্রি তো দেখাইতে হবে। আচ্ছা, এখন বলি যে তুমি আসলে আমি কি কি পড়বা। তোমার ফার্স্ট এখন প্রায়োরিটি, প্রথম এবং শেষ প্রায়োরিটি থাকবে হচ্ছে question bank, varsity question bank. Varsity question bank থেকে তুমি জাস্ট কোশ্চেন পড়বা হচ্ছে ডিইউ, are you R GST, এই কোশ্চেন গুলা তুমি শুধু পড়তে থাকো, ঠিক আছে। লাস্টে ছোট করে বললাম, কিন্তু কোশ্চেন তুমি যত পারো তত পড়বা, কোনো সমস্যা নাই। কোশ্চেন যত সলভ করবা তোমার তত প্রবলেম সলভিং ক্যাপাসিটি বাড়বে, ঠিক আছে। এবং সাথে আর একটা বই কিনবা যে R U question bank, R U question bank, Joykali Pankauri যেটার পড়ো না কেন, are you question bank কিনবা, জয়কলি অথবা পানকৌড়ি যেটাই করো না কেন, লাস্ট মুহূর্তে দরকার। তুমি যদি শুধুমাত্র তোমার যদি রাজশাহী ইউনিভার্সিটি টার্গেট হয়, যদি চিন্তা করো যে ঢাকা ভার্সিটি এগুলো তোমার কোথাও হচ্ছে না, আমি এটা কখনোই বলবো না যে ঢাকা ভার্সিটি ছেড়ে দাও, যে এক্সামগুলো আছে দাও, কিন্তু তুমি যদি পাশাপাশি তোমার মেইন টার্গেট থাকে রাজশাহী ইউনিভার্সিটি, তখন তুমি শুধুমাত্র যদি এইটাই যদি এখন থেকে করতে পারো, অ্যাটলিস্ট যদি দুইবার দুইবার যদি এই বইটা শেষ করতে পারো, তোমার রাজশাহী ইউনিভার্সিটি হবে। এবং দেখবা যে অ্যারাউন্ড থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কোশ্চেন তুলে দিছে, একটু মান চেঞ্জ করছে বা ওইটাই তুলে দিছে, এমন থার্টি পার্সেন্ট forty percent forty percent তুমি পাবাই, ঠিক আছে। কারণ রাজশাহী ইউনিভার্সিটিতে কোশ্চেন অনেক বেশি রিপিট হয়। তো এই যে ক্রাইটেরিয়া গুলো আছে ভাই, তোমার ম্যাথ বায়োলজি দুইটাই দেখাইতে পারতেছো, অথবা তুমি ম্যাথ দেখাইতে পারছো অথবা তুমি বায়োলজি দেখাইতে পারতেছো, কোশ্চেন টুকটাক রিপিট হচ্ছে এবং সিট সংখ্যা পনেরোশো প্লাস। তো এই যে তোমার জায়গাগুলো দিচ্ছে, প্লাস এবার দেখো পরীক্ষাটাও মোটামুটি আগে আগে হয়ে যাচ্ছে। সো এই যে ব্যাপারগুলা যে ঘটতেছে ভাই, তোমার জন্য রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাওয়া খুব বেশি টাফ কোনো কিছু না। তুমি যদি একটু প্রত্যেকদিন লেগে থাকো, প্রত্যেকদিন কোশ্চেন ব্যাংক সলভ করো, প্রত্যেকদিন রাজশাহী ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংকটা এখন থেকেই দেখা শুরু করো, তোমার কোথাও হোক বা না হোক রাজশাহী ইউনিভার্সিটিতে ইনশাল্লাহ একটা সিট তোমার কনফার্ম হয়ে যাবে, ইনশাল্লাহ অবশ্যই কনফার্ম হয়ে যাবে। বুঝতে পারছো? এখন এই আইসিটির বিষয়টা এসে, আইসিটিটা ভাই কেমন তাইলে কি হবে বলো তো? আইসিটিটা এখন দেখো, আইসিটিতে পাঁচটা কোশ্চেন থাকে, ঠিক আছে? তার মধ্যে দেখা যাবে দুইটা কোশ্চেন তুমি এই যুগের মানুষ, দুইটা কোশ্চেন তুমি এমনিতেই পারবা, ওই প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে দিবে, দুইটা কোশ্চেন তুমি এমনিতেই পারবা, ঠিক আছে? সো এই যে বললাম বিগত বছর, বিগত বছর করলেই তুমি অ্যাটলিস্ট তিন থেকে চারটা কোশ্চেন ইজিলি পারবা। সো আইসিটি আলাদা করে বই পড়া হ্যান ত্যান করার কোনো কিছুই দরকার নেই, এটা একটা ওয়েস্টিং টাইম হবে, ঠিক আছে? আইসিটি নিয়ে এত মাথা খাবে না। এখন দেখো তুমি কোশ্চেন গুলা কেমনে দেখাবা। সো শুরুতেই তুমি ট্রাই করবা যে কোশ্চেন মোটামুটি ইজি হবে আশা করা যায়। সো তুমি এটা তো আমিও বলতে পারবো না, এভাবে তো বলা অবশ্য ঠিকও না যে আসলে কোশ্চেন যেমনই হোক সিক্সটি পার্সেন্ট মার্ক সব ভার্সিটির জন্যই হচ্ছে এনাফ কাট কাট মার্কের জন্য। সো দেখো তোমার টার্গেট থাকবে পঞ্চাশ প্লাস এমসিকিউ দাগায় আসা, পঞ্চাশ প্লাস এমসিকিউ কারেক্ট করে আসা। সো পঞ্চাশ প্লাস এমসিকিউর জন্য তোমাকে কিভাবে দাগাইতে হবে এটা অ্যাটলিস্ট তোমার উপরে। তুমি শুরু করবা কেমিস্ট্রি অথবা বায়োলজি অংশ দিয়ে, ঠিক আছে? কারণ কি টাইম কনজিউম কম হয়। শুরুতেই যদি তুমি কনফিডেন্স বিল্ড আপ করতে পারো সেটা তোমার জন্য অনেক বেশি ভালো হবে পরীক্ষাটার জন্য, বুঝা গেছে? এখন দেখো তুমি যখন দেখলা যে তোমার এমসিকিউ দাগানো হয়েছে চল্লিশ প্লাস, এমসিকিউ দাগানো হয়েছে চল্লিশ প্লাস, চল্লিশ থেকে বিয়াল্লিশে দাগাইছো, তার মানে এইটার মধ্যে তোমার চান্স হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি কম। তাহলে তোমাকে কি করতে হবে, আর একটু বেশি এমসিকিউ দাগাইতে হবে। তখন তুমি যেটা তোমার কনফিউশন আছে সেই কনফিউশনের এমসিকিউ গুলা দাগাই ফেলতে পারো। কনফিউশনে কি তুমি তুমি প্রথম থেকে যেগুলো কনফিউশন মনে হবে, কনফ্লিক্ট মনে হবে, সেগুলো একটু তুমি মার্ক করে রাখবা, ফোটা ফোটা দিয়ে রাখবা, তাহলে কি খুঁজে পেতে ভবিষ্যতে একটু সুবিধা হবে, ঠিক আছে? এই কোশ্চেন গুলো তোমার টাইম কনজিউমিং কম হবে, তো তখন তুমি এগুলো দাগাই ফেলবে। কিন্তু তুমি শুরুতেই দেখতেছো তুমি পঞ্চান্নটা দাগাই ফেলছো, তখন খুব বেশি রিস্ক দিবা না, তখন হালকা পাতলা দুই তিনটা বা এক দুইটা দাগাইলে দাগাইতে পারো, কিন্তু অত বেশি রিস্ক নেওয়ার দরকার নাই। বোঝা গেছে জিনিসটা? সো তোমার কাছ থেকে পঞ্চাশ প্লাস এমসিকিউ কারেক্ট করা, তার মানে তোমার এখান থেকে তেষট্টি প্লাস মার্ক চলে আসতেছে, ঠিক আছে? যেটা তোমার জন্য ইনশাল্লাহ হয়তো বা এনাফ হয়ে যাবে। সো প্রাইমারিলি টার্গেট থাকবে পঞ্চাশ প্লাস এমসিকিউ কারেক্ট করা, এই জন্য তোমার যতগুলো দাগাইতে হয় ততগুলো তুমি দাগাবা, ঠিক আছে? এটা কিন্তু আমি একবারে বিলো বললাম, এর বেশি যত দাগাবা তোমার তত ভালো, তোমার র্যাঙ্কিং তত ভালো হবে, বুঝতে পারছো? র্যাঙ্কিং তত ভালো হবে। তো এইটা আমি বললাম, এরপরে আমি একটা ভিডিও বানাবো যে কিভাবে তুমি খুব ইজিলি সত্তর প্লাস মার্ক, সত্তর প্লাস এমসিকিউ যেটাই বলি না কেন সেটা তুমি কারেক্ট করতে পারো, ঠিক আছে? সো আজকে এই পর্যন্ত। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে করতে পারো। ধন্যবাদ সবাইকে।